রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াই, শীতের রাত মানি না, রাত 3টার দিকে হাতটা ধুয়ে উযু করে মুখটা ধুয়ে উযু করে নামাজে দাঁড়ায় যায়। চাইলে যৌবন থাকার কারণে জেনা করতে পারতাম, যৌবন থাকার কারণে চুরি রাহাজানি অত্যাচার এমন কোনো কাজ নাই যেটা করতে পারতাম না। কিন্তু মালিক, তোমার ভয়ের কারণে মাত্র তোমার পথেই থাকার চেষ্টা করি। এত টাকার পরে এত গোলামি করার পর আমার মতো নাখান্দা বান্দার ছোট্ট কথা যদি না মানো, তাহলে আজকে থেকে তোমার সম্পর্ক আমার সঙ্গে আর থাকবে না। বিশাল বড় একজন অনেক বড় বুজুর্গ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, ওনার জামানার ঘটনা। ওনার জামানায় তখনকার আরবের খলিফা ছিল জাফর মনসুর। খলিফা জাফর মনসুর হক কথা বলার কারণে তার জন্য ফাঁসির মঞ্চ তৈয়ার করেছে, ফাঁসি দিয়ে দিবে, যার কারণে ফাঁসির মঞ্চ তৈয়ার। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি হাতিমে কাবার মধ্যে শোয়া, ওনার সঙ্গে ওনার খাদেম সুফিয়ান ইবনে উয়াইনা কাবা চত্বরে এলান, মক্কায় এলান। সুফিয়ান সাউরিকে যেখানে পাও ধরে দাও। খলিফা জাফর মনসুর দূর থেকে আসতে যায় হত্যা করার জন্য, ফাঁসিতে ঝুলাবে। এ মুসলমান, গত 15-16 বছর বারবার ওলামা একরামদের উপর নির্যাতন করা হয়েছে। যারা আলেমদের উপর নির্যাতন করলো তাদেরকে আজকে জেলখানায় দেখতেছি, কিন্তু তারা যখন জেলখানায় যায় হাতও ছাড়া পাও ছাড়া। আর যারা এরাই যখন আমাদের দেশের ওলামা একরামদেরকে জেলখানায় নিয়েছে, হাত করা পা করা লাগায় তারপরে জেলখানায় নিয়েছে। উচিত ছিল এই সমস্ত অপরাধী জালেমদেরকে কুত্তার মতো পিটায় পিটায় জেলখানায় নেওয়া, ঠিক কিনা বলে? উচিত ছিল এটাই, তাহলে হক আদায় হতো। ভাই আমার সুফিয়ান সাউরির ব্যাপারে ও এলান হয়ে গেল, কোথায় পাবা এটাকে, যেখানেই পাও ধরে নিয়ে যাও। খাদেম ডাক দিয়ে, ও হুজুর, আপনার ব্যাপারে এলান চলে আসে, আপনাদের ফাঁসির মঞ্চে ঝুলায়, আল্লাহর ওয়াস্তে আপনি হাতিমে কাবা থেকে পলায় যান। বরং তো হাতিমে কাবা মানে কাবার অংশ, এই কাবার অংশের মধ্যে আল্লাহর বান্দা বসা। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর একটু পলায় চলে যান। সুফিয়ান সাহেব রহমতুল্লাহ ডাক দিয়ে বলে, কোথায় পলাবো? যে কোনো একটা জায়গায় যান। কেন এটা বলো, আমি যে জায়গাটায় বসা এই জায়গাটা কার ঘর? আমার আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কোন বান্দা এটার মধ্যে যখন ঢুকবে, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মান দাখালাহু কানা আমিনা। আল্লাহর ঘরে যত বড় অপরাধী হোক না কেন ঢুকলে আল্লাহ পাক সম্পূর্ণ নিরাপদ ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। সুফিয়ান সাউরি ডাক দিয়ে বলতেছেন, এ বান্দা, আমি মালিকের ঘর ছেড়ে কোথায় যাব? কারণ আমার আল্লাহ দুয়ার ছাড়া আর কোনো জায়গা নাই। এই জমিনের মধ্যে কোন জায়গায় যাব? আল্লাহর ঘরের মধ্যে আছি, আল্লাহ পাক ছাড়া আমার কেউ নাই, যার কারণে আমি এখানেই থাকবো। আল্লাহর বান্দা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি মুলতাজাম ধরে ধরে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি শুনলাম ওই দূর থেকে খলিফা জাফর মনসুর আমাকে হত্যা করার জন্য এখানে আসতেছে। এ মাওলা, তোর সঙ্গে আমার প্রেম আছে, আমি তোর গোলাম মাওলা, আমি তোর গোলামি করে 24টা ঘন্টা ইবাদতের মধ্যে লাগাই। এ রব্বে কারীম, মুলতাজামের মধ্যে দাঁড়ায় দোয়া করলে তুমি নাকি কবুল করো, যার কারণে আমি বলতেছি আল্লাহ, এই যে মুলতাজামের মধ্যে হাত দিয়ে বললাম আল্লাহ, যেই বেঈমানটা আমাকে হত্যা করার জন্য আসতেছে, আল্লাহর কসম, তোমার জাতের কসম করে বলতেছি, এত গোলামি করার পর যদি ওই বান্দাটা মক্কায় আসে, আজকে থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক আর থাকবে না। সুবহানাল্লাহ, কত বড় কথা, আল্লাহর সঙ্গে কত বড় কথা। ও যদি এখানে আসে তোমার সঙ্গে সম্পর্ক শেষ। এদিক দিয়া খাদেম ডাক দিয়া বলে, হুজুর ব্যাপারটা বুঝলাম না, এত বড় কথা বললেন, তার সঙ্গে সম্পর্ক যদি নষ্ট হয় আপনারই লস, তার লস কোথায়? তিনি আপনাকে বানাইছেন তার গোলামের জন্য। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বেটা চুপ থাকো, বুঝবা না, মাওলার সঙ্গে আমার প্রেমের খেলা চলতেছে। আমি আমার মালিকের সঙ্গে এখানে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি, আল্লাহ, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াই, শীতের রাত মানি না, রাত 3টার দিকে হাতটা ধুয়ে ওযু করে মুখটা ধুয়ে ওযু করে নামাজে দাঁড়ায় যায়। চাইলে যৌবন থাকার কারণে জেনা করতে পারতাম, যৌবন থাকার কারণে চুরি রাহাজানি অত্যাচার এমন কোনো কাজ নাই যেটা করতে পারতাম না, কিন্তু মালিক তোমার ভয়ের কারণে মাত্র তোমার পথেই থাকার চেষ্টা করি। এত টাকার পরে এত গোলামি করার পর আমার মতো নাখান্দা বান্দার ছোট্ট কথা যদি না মানো, তাহলে আজকে থেকে তোমার সম্পর্ক আমার সঙ্গে আর থাকবে না। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর কথা বলেন কেমন কেমন লাগে। চুপ থাক, তুই বুঝবি না। কারণ আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি। আল্লাহ পাকের গোলামি কেন করি? তিনি আমাকে তার গোলামির জন্যই পাঠাইছেন, আর আমি যেহেতু তার গোলামি করবো, সে কেন আমার গোলামি করবে না? সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তুমি আমাকে ডাকো, আমিও তোমাকে ডাকবো, তুমি আমার গোলামি করো, আমিও তোমার গোলামি করবো। হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেন, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহা ওয়া বাসরুহুল্লাযী ইউবসিরু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইয়াদুহুল্লাতী ইয়াবতিশু বিহা। বান্দার চক্ষু দিয়া যখন বান্দা আল্লাহকে দেখে, কান দিয়া যখন বান্দা আল্লাহর কালাম শুনে, হাত দিয়া যখন আল্লাহর কোরআন ধরে, পাও দিয়া যখন সামনের দিকে আগায় যায়, আবার আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে বান্দার সঙ্গে মিশে যাই, সঙ্গে আমার মধ্যে আর কোনো সম্পর্কের ঘাটতি থাকে না। এ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে মিশে যায়। চক্ষু আল্লাহ পাক বলেন বান্দার চক্ষু বান্দার থাকে না, বান্দার কান বান্দার থাকে না, বান্দার পা বান্দার থাকে না। আমি আল্লাহ বান্দার চোখের ভিতরে ঢুকে যাই, আমি আল্লাহ বান্দার কানের মধ্যে ঢুকে যাই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ বান্দার শাহরগের চাইতেও অতি অতি নিকটে। আল্লাহ দূরে না কাছে, দূরে না কাছে। মহব্বত কার সাথে? আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মাওলা হয় আসমান তার জন্য হয়, জমিন তার জন্য হয়, পাহাড় তার জন্য হয়, গোটা দুনিয়া তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। সুফিয়ান সাউরি ডাক দেয়া বলে, মালিক, আমি তোমার গোলামি করি, মাওলা তুমি আমার গোলামি করবা। আমি বলছি ওই শয়তান যদি হারামের মধ্যে ঢুকে তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। সুফিয়ান সাউরি বারবার দোয়া করে, আল্লাহ ওটার ওখান থেকে বিদায় করে দাও, যতক্ষণ পর্যন্ত আমি মুলতাজাম ধরে থাকবো। আমার আল্লাহ ডাক দেয়া বলে, মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, তুই আমার কাছে চাইলি আমি দিব না, এটা তো আমার শানের খেলাফ। চেয়ারম্যানের কাছে চাইবেন একবার, দুইবার, তিনবার, বারবার চাইলে চেয়ারম্যান বেজার হয়। আমার আল্লাহর কাছে বারবার চাইবেন, আল্লাহ কয়, বান্দা তোরই তো দরকার। খলিফা হারুন রশিদ বাদশা হারুন বাহলুল পাগলা ছিল, বাহলুল পাগলা, বাহলুল পাগলা সমুদ্রের কিনারে একবার বাহলুল পাগলা হেঁটে যায়, এদিক দিয়ে বাদশা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি ঘোড়ার পিঠের উপর সওয়ার হয়ে সামনে আগায়। আল্লাহর বান্দা বাহলুল পাগলারে দেখছে, সব পাগলা পাগল না, কিছু পাগলারে দূর থেকে পাগলা মনে হয়, মাগার সে মাওলার পাগল। বাদশা কয়, এই পাগল, কি সমস্যা? বাদশা একটা কথা আছে। বলে কি বল? না থাক। যাও যাও, তুমি যা চাইবা সব দেব। বাদশা হারুন আপনার মতো আমার মতো ব্যাটারি বাদশা, আমাদের যে নেতাদের মতো নেতা না, বাদশা হারুন বুজুর্গ নেতা ছিলেন। উনি বলতেছেন, এই কি চাইবা চাও, যা চাইবা দিব, যা বলবা দিব। বাহলুল পাগলা ডাক দেয়া কয়, সত্যি আল্লাহর কসম করে বলেন, আল্লাহর কসম যা চাবা তাই দিব। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি দিব। দেখেন আমরা হইলে কইতাম কি, ভাই আমার 10তলা বিল্ডিং দরকার, গাড়ি দরকার, একটা প্রাডো দরকার, সারা জিন্দেগি চলার মতো করে বন্দোবস্ত করে দে। এদিক দিয়া বাহলুল পাগলা ডাক দেয়া কয়, বাদশাহ তিনটা জিনিস চাবো। কয়টা? তিনটা। এক নম্বর, এই যে জমিনের মধ্যে বসবাস করতেছি, এই হায়াতটা কিয়ামত পর্যন্ত দীর্ঘ করে দেন।
বাদশাহ হারুন রশিদের কাছে ডাক দিয়া বলে, বাদশাহ, আমার জিন্দেগিটাকে, হায়াতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দেন, আর যেন কোনোদিন মরণ না হয়। দুই নাম্বার, আমাকে কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, প্রশ্নটাকে আসান করে দেন। বাদশাহ কয়, না না, এই দুইটা তো আমার দ্বারা সম্ভব না, বাকিটা বলো। এবার বাবা ডাক দেয়া কয়, বাদশাহ, এই যে আজরাইল যখন জান কবজ করার জন্য আসবে, জানটা যেন ইমানের সঙ্গে কবজ করে সেই বন্দোবস্ত করে দেন। বাদশাহ হারুন ডাক দেয়া বলে, তিনটার একটাও তো আমার হাতে নাই। বাহলুল ডাক দেয়া কয়, তিনটার একটাও যদি আপনার হাতে না থাকে, তা আমিও গোলাম, আমিও গোলাম, আপনার কাছে আমি আবার কি চাবো? সুবহানাল্লাহ, তুমিও গোলাম, আমিও গোলাম, তো তুমি আবার কিসের বাদশা, আমি আবার কিসের গোলাম? তুমি আর আমি সমান। বাদশা তো মালিক, যার কাছে তা চাবো তাই পাবো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দার সম্পর্ক। সুফিয়ান সাউরি ডাক দেয়, আল্লাহ, বারবার বলতেছি বেঈমানটা যেন হারামে না ঢুকে, আমাকে ফাঁসি দিবে বলছে, আল্লাহ তুমি তাকে ঢোকার আগে সাইজ করে দাও। মুলতাজামটা ধরে আছে, বুঝবেন মুলতাজামটা ধরে আছে। হঠাৎ করে আওয়াজ, কে যেন বলতেছে, আমাদের আরবের খলিফা জাফর মনসুর একটু আগে তায়েফ থেকে আসার পথে নিজের ঘোড়ার পিঠের উপর থেকে পড়ে দুনিয়ার জমিন ত্যাগ করে দিয়েছে। সুবহানাল্লাহ, ঘোষণা চলে আসছে, জাফর মনসুর তো বিদায়। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি লাফ দিয়ে উঠে কয়, আল্লাহ তোর সঙ্গে বন্ধুত্ব বেড়ে গেছে, বন্ধুত্ব বেড়ে গেছে, কারণ আমার বিপদে তুই আমার পাশে ছিলি, কেউ ছিল না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এটা হলো আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব। বান্দেগানে খাসে আল্লাহ মুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমি সরশবু পীরাহন শানিদি চেরা দর চাহে কিনআনশ নদীদি। বিপদে থাকেন কে? আল্লাহ। যতগুলো মানুষ এখানে আছেন আপনারা, এজন্য দুনিয়ার কোন নেতারে আল্লাহর রাস্তায় বন্ধু বানায় না। এরা আপনার আমার বন্ধু না, এরা বিপদে পড়লে হেলিকপ্টারে একাই পালায়, আমাদেরকে নেয়ও না, খবরও রাখে না। সুতরাং এরা কিসের বন্ধু? খালি ওপার থেকে কিছুদিন পর ডেলিভারি দেয়, চট করে ঢুকে যাবে। আমরা কইছি এই বন্ধু না বলে চলে যায়, তার চট করে ঢুকলে আমরাও চট করে আবার পাঠিয়ে দেবো, কারণ তুই আমার বিপদে আমার পাশে ছিলি না, তুই আমার দেশের মানুষ মরেছে, আমার এলাকার আবু সাইদ মারা গিয়েছে, তুমি হাসি হেসেছ। যে আমার দেশের মানুষ মরার পরে হাসে, ও আমার দেশের বন্ধু না, আমাদের শত্রু, দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু।
বন্ধু বানাবো কাকে? এই জন্য ভাইরা আমার, দুনিয়ার জমিনে যতগুলো এখানে মানুষ আছেন, প্রত্যেকটা হালতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বন্ধু বানাতে চান, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ নবী বলেন, মানুষের মধ্য থেকে আল্লাহর কাছে পছন্দের যদি হতে চাও, হারাম ছেড়ে দাও, মুত্তাকি হয়ে যাও। এক নম্বর ইমানদার, দুই নম্বর তাকওয়াওয়ালা। ইমানদার আর মুত্তাকি কোন বান্দা যদি হয়, আমার আল্লাহ পাক ওই বান্দাকে বন্ধু হিসেবে গ্রহণ করে। বন্ধু হয়ে গেছেন মানে কি বুঝেন? চাকরি করতে যাবেন বরকত, ব্যবসা করতে যাবেন বরকত, যেখানে যাবেন বরকত, আপনার সমস্ত কাজের মধ্যে বরকত দিবেন আল্লাহ। সারা দুনিয়ায়, সারা দুনিয়ায় এই যে রাত্রিবেলা 3টার সময় কোনো এমপি মন্ত্রীকে আপনারা খুঁজতে পাবেন না, কিন্তু বলেন আল্লাহ পাক আমাদেরকে কত মহব্বত করেন, যার কারণে সারা দুনিয়ার সমস্ত সরকার ঘুমাইলো, আল্লাহকে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না, তোমরা ছন্দ হই না। কেন? তোকে দেখার জন্য, তোর হিসাব নেওয়ার জন্য, তোর মনিটরিং করার জন্য আমি আল্লাহ ঘুমাই না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়া করছেন আমাদের, আর দয়া করেছেন আমাদেরকে কত মহব্বত করেন বিদায় তো আমরা এখনো পর্যন্ত দ্বীনের সাথে লেগে আছি। নবী বলেন, ডাক দিয়া মোহাম্মদ, মহাব্বত, প্রেম, ভালোবাসা, এটাকে যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় 100 ভাগে ভাগ করেছেন, কয়শো? এক ভাগ মহব্বত গোটা দুনিয়া ছড়ায় দিলেন, ইনসানের মধ্যে, ফেরেশতার মধ্যে, জিন্নাতের মধ্যে, মাখলুকাতের মধ্যে, বাকি থাকলো 99 ভাগ। নবী আমার ডাক দেয়া বলেন, মুমিন, বাকি 99 ভাগ মহব্বত কেবলমাত্র আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলে রেখে দিয়েছে। এক ভাগ সারা দুনিয়া দেওয়ার পরে যদি একটা বান্দা তার সন্তানের প্রতি এত মায়া থাকে, 99 ভাগ মহব্বত আল্লাহ আল্লাহর দিলে রাখছেন, তার মানে কত দয়া, কত মায়া। এই কারণে কিয়ামতের ময়দানে ছোট্ট ছোট্ট ইস্যুতে আল্লাহ পাক বান্দাকে মাফ করে দেবেন। ছোট্ট ইস্যু, কি ইস্যু জানেন? মনে করেন আপনি একজন ইমানদারের সঙ্গে সম্পর্ক রাখছেন, একজন ইমানদারের সঙ্গে সম্পর্ক রাখছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, এই লোকটা তো সব আমল বরবাদ, বাকি আছে কি? ফেরেশতারা বলবে, আল্লাহ একটা ছোট্ট আমল বাকি আছে চুলের মতো। বলে কি? তো আলেমদের সঙ্গে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে তার কিছু তাল্লুক ছিল। আল্লাহ কবে এটার একটু ওজন দে তো দেখি কতটুকু ওজন। আল্লাহর ফেরেশতারা ওটাকে ওজন দিয়া দেখবে সারা গুনাহ যা আছে সব উপরে উঠে গেছে, ওই নেকের একটু সোহবতের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ বলবে তাহলে তো কাম সারছে, যা এটাকেও জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ছোট্ট থেকে ছোট্ট তালাশ করবেন, আল্লাহ আমাদেরকে মহব্বত করে। ভাই অনেক বড় একজন বিখ্যাত তাহাবী আতা ইবনে আবি রাবাহ, আতা ইবনে আবি রাবাহ রহমাতুল্লাহ আলাইহি, উনি একবার ওনার খাদেমাকে রাত্রেবেলা দেখেন, খাদেমা নামাজের পর দোয়া করতেছিল। কি দোয়া? আল্লাহ তুমি যে আমার মহব্বত করো, মানে উসিলা দিতেছে, আল্লাহ তুমি যে আমার মহব্বত করো, এই বিনিময়ে আমাকে ওই জিনিসটা দাও। আতা ইবনে আবি রাবাহ বলতেছে, এই এটা কি ধরনের চাওয়া? তুমি বরং এটা বলো যে আল্লাহ আমি যে তোমাকে মহব্বত করি এই উসিলায় দাও। খাদেমা কয়, হুজুর না না, এটা ভুল। দেখবেন মেয়েদের একটা স্বভাব, মেয়েরা স্বামীর বুতাম লাগাবে আর বলবে, জানবো তুমি যে আমার ভালোবাসো, বলে হ্যাঁ বাসি তো, তাহলে এটা দাও। এটা বলে কিনা যে তুমি আমাকে যদি মহব্বত করো ভালোবাসো না, বলে হ্যাঁ বাসি তো। ভালোবাসলে আমার এই জিনিসটা দিবা? এ নিজের ভালোবাসার বিনিময় চায়। আতা ইবনে আবি রাবাহের দাসী বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই উসিলায় ওইটা দাও। উনি বলতেছেন, তুমি এটা না বলে বরং এটা বলো যে আল্লাহ আমি যে তোমার মহব্বত করি এই বিনিময়ে আমাকে দাও। আতা ইবনে আবি রাবাহের দাসী বলতেছেন, হুজুর আপনার কথা আমি একটু কারেকশন করি, আমি আল্লাহকে আর কতটুকু ভালোবাসবো, আমার দিল একটু, আমি আল্লাহকে ভালোবাসতে পারি না, বরং মাওলা আমার ভালোবাসে, কারণ তার দিলের কোনো সীমা নাই। সুবহানাল্লাহ। কেমনে বুঝলাম? চতুর্দিকে তাকায় দেখেন সারা ঘরের মধ্যে সবাই ঘুমায়। আল্লাহ যদি আমার মহব্বত আর না ভালোবাসতো না বাসতো, এই গভীর রাতে যায় নামাজের বিছানায় আমার মতো নাখান্দাকে সেজদায় ফালায় রাখতে পারত। তা আপনাকে আমাকে আল্লাহ পাক জান্নাত দিবে না, কাকে দিবে? শেষ জামানায় হয়েও কতগুলো বান্দারা এখনো পর্যন্ত এই মিনের মজমায় দ্বীনের জন্য আল্লাহকে পাওয়ার জন্য বসে রয়েছে। আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে না তো কাকে জান্নাত দিবে? বলেন ইনশাআল্লাহ আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। এটা আল্লাহর মহব্বত। এজন্য ভাইরা আমার, প্রত্যেকেই দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাবেন চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে। সম্পর্ক ভালো রাখার একটা আমল আছে কি? যত বেশি মাওলার জিকির করবেন তত বেশি সম্পর্ক বাড়বে না কমবে? বাড়বে। আফজালুয যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই জিকির করলে মজা লাগে, খারাপ লাগে? হ্যাঁ, মজা লাগে, খারাপ লাগে? দুনিয়াতে যত মানুষ আছে জিকির যদি খালি আল্লাহর সঙ্গে একটু সম্পর্ক লাগাই দিতে পারেন, দেখবেন জবানে মজা মজা। এই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ জিকির করতে যাইতেন এরকম চাদর মুড়ি দিয়ে শীতের রাত্রিতে চাদর মুড়ি দিয়ে ঢুকতেন রুমের ভিতরে, সকালে ফজরের সময় বেরোতেন, চাদরও ভিজা, গেঞ্জিও ভিজা, জামাও ভিজা, জিকির করতে করতে ঘাম বের হয়ে যেত। আর আমরা একটু জিকির করতে গেলে দেখা দেখায়। আবার অনেকে তো ফতোয়া দেয় না, জোরে জোরে জিকির জায়েজ নেই, নিজেও করে না, কেউ করলে সহ্য হয় না। যার জিকির সহ্য হয় না ও আল্লাহর দুশমন। কার দুশমন? যার জিকির সহ্য হয় না ও শয়তানের বন্ধু, ঠিক না? যখন সময় হয়, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ বানায় রাখবো লা ইলাহা আফযালুদ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যত পড়বেন ওজনের পাল্লা তত ভারী হবে। একবার পড়ছেন তো আসমান আর জমিনের যা কিছু আছে সব নেকি আল্লাহ পাক আপনাকে দান করবেন। এটা পড়বেন তো আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়বে না কমবে? বাড়বে না কমবে? এই যে একবার দুইবার তিনবার হাজারবার ডাকলেও কি খারাপ লাগে? দেখেন দুনিয়াতে আপনি আপনার আম্মাকে যদি ডাকেন আম্মা আম্মা আম্মা, ও আম্মা, বলে কি বলো? আম্মা গো, বলে বল বাবা, ও আম্মা বল না, ও আম্মা। আচ্ছা বলেন, 10 বার যদি আপনি আপনার মায়ের সামনে যা মেয়ে মেয়ে করেন, মা একটু বেজার হবে না? তো কি রে তোর সমস্যা কি? একটা ধমক দেওয়া পাঠায় দিবে। আমার বাবার কাছে এসে বলে আব্বা, বলে কি? ও আব্বা, বলে কি? আব্বা গো, বাবা কিছু বলবা? কেন এমনি ডাকি। বিবিরে বলবো, বিবি গো আমার ছেলে কোথাও মাথা গেছে, তোমার কাছে আম্মা আম্মা, আমার কাছে আব্বা আব্বা, এছাড়া তো কোনো কথা কয় না। দেখুন মাও বেজার, বাবা বেজার। আর আমার আল্লাহ কে বান্দা আল্লাহ, আল্লাহ কয় কি? আল্লাহ কয়, বান্দা কয় আল্লাহ, আল্লাহ বলে কি? বান্দা কয় আল্লাহ, আল্লাহ বলে বল। বান্দা কয় আল্লাহ, আল্লাহ কয় বান্দা। তারপরে আপনি জমিনে একবার ডাকবেন, আমার মাওলায় 100 বার ডাকবে। সুবহানাল্লাহ। এবং কোনদিন বেজার হবে? আদমও ডাকছে আল্লাহ, সমস্ত নবীরা আদম থেকে মুহাম্মদ রাসূল পর্যন্ত সব বান্দারা আল্লাহ ডাকছে, আমরাও ডাকি। বলুন তো কোনোদিন এক সেকেন্ডের জন্য মনে হয়েছে এই জিনিসটা খারাপ লাগে? বরং যেই জিহ্বা আপনি আপনার বিবিকে, এই যে বিবিরা, একটা বিবি যাদের আছে, এরা একটা বিয়ে করার কথা বললে বিবিরা সহ্য করে না, মরে যায়, ঠিক না? মরে যায়। কারণ যত মহব্বত আমারে করবা, অন্য কাউরে করবা না। আবার স্বামীও মনে করে যত মহব্বত তুই আমারে করবি, অন্য কাউরে করবি না। এই যে মহব্বতের ভাগ কেউ দিতে চায় না। কিন্তু বলেন তো, আপনি আল্লাহকে মহব্বত করার কারণে কখনো কি বিবি বলছে আপনি আল্লাহকে মহব্বত করেন কেন? বরঞ্চ আপনি আল্লাহকে মহব্বত করার কারণে আপনার বিবি আপনার মহব্বত বাড়ায় দেবে। যে আল্লাহকে মহব্বত করে আমিও তার মহব্বত করি, কথা ঠিক কিনা? যে মাওলাকে মহব্বত করে আমিও তারে। এই জায়গায় কেউ নারাজ হয় না, কিন্তু অন্য কারো মহব্বত একটু বেশি হলে আমার চেয়ে এর বেশি মহব্বত করে। এটা হলো আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। আল্লাহ যেন আমাদের মহব্বত তার সঙ্গেই করেন, বলেন আমিন। যতদিন হায়াতে বাঁচবো, গোলামি যদি করা লাগে কার সঙ্গে? কাকে ডাকবো? বন্ধু কাকে বানাবো? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বন্ধু বানায় দেখছেন, বলেন আমিন। ইনশাআল্লাহ বন্ধু বানাবেন, টেনশনের কারণে আল্লাহ পাক সোজা জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ পাক সোজা, কারণ বন্ধু তো বন্ধুরা কি কষ্ট দিবে? ইব্রাহিম নবীর যদি আগুনটারে জান্নাতের বিছানা বানায়, তা আমরা শেষ নবীর উম্মত, আমাদেরকে জান্নাত দিবে না তো কাকে দিবে? ইনশাআল্লাহ জান্নাতে যেন এরকম মজমা আল্লাহ পাক আমাদেরকে একসঙ্গে আবার রাখে, বলেন আমিন। এই সবাইকে যেন আল্লাহ পাক জান্নাতে আবার দেখা করায়, বলেন আমিন।